তুই কালা, তুই পেতনি, তুই ভূত, তুই তুই এলাকার যত নিক কান্দে মরগা।
এমন করতেছো কেন? রাজ হয়ে যাও না।
হ্যাঁ রাজে যাই, যত সব পাগল পাগল। চলো। আরে আরে দাঁড়া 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 শোনো, এত রাগ করো কেন লেগা?
তাহলে তো হয়ে গেল, যা তো তাড়াতাড়ি বের কর।
ম্যাডাম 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 একটু খারাপ।
কি ব্যাপার চান্দু, তুমি আমার দেখে পলাইতেছো কেন?
আরে না মানে পলাই যাচ্ছি না তো, পলা মুখের লেগে। হ্যাঁ তোর দিয়ে পলানো কি আছে? ক কি কবি ক?
আচ্ছা, আমি ফুপুর বাড়িতে কেন আসছি বলো তো? আমি কি ফুপুর বাড়িতে আসছি ঘরের ভিতর বন্দি থাকার জন্য নাকি? আমি তো এখানে আসছি তোমার সাথে একদম পাখির মতো পুরো এই গ্রামটা ঘুরতে।
আমি তো পারব না তোর লেগে ঘুরতে, আমার তো খাইয়া দেয় কাম নাই, তোরে নিয়ে পাখির মতো আমি ঘুরবো। এ যা সত্যি যা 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 যা।
আচ্ছা, তুমি সবসময় আমার সাথে এমন করো কেন? তুমি কি একটা জিনিস বুঝো না যে আমি এই বাড়িতে তো ফুপুরে দেখতে আসি না, আমি তো তোমার দেখতে আসি। আমি তো ছোটবেলা থেকে তোমার পছন্দ করি।
ওইসে দরদ একবার উতলাই উতলাই পড়তেছে তাই না? যত সব তুই ফুবুরে দেখ পাইছিস, ফুবুরে দেখা সুন্দর মতো চলে যাবি, আমার দেখার দরকার নাই।
আরে আমি তো ফুপুরে দেখতে আসি নাই, আমি তো বললামই যে আমি তোমার দেখতে আসছি। আর তুমি আমার সাথে এমন করে কথা বলো কেন?
আমার দেখ। এই থাম থাম, কথাবার্তা আসতে কোস। তুই আয়নার কোনোদিন তোর চেহারা দেখছ? আমার এলাকায় মেলা মেয়ে পছন্দ করে, আমি এলাকার হিরো, আর তোর লগে আমার লগে যায় নাকি? হ্যাঁ এই এই থাক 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 থাক, ওইসে ওইসে, তুই অনেক সুন্দর, তোর মতো সুন্দর এই এলাকাকে, এই দেশকে আর বিশ্বের মধ্যে নাই। যা খুশি তো?
সত্যি?
হ্যাঁ সত্যি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, এর উপরে যদি আরো সত্যি থাকে হিন্দু ব্যক্তি। যা
না, আমিও তোমার সাথে যামু।
আমার দয়া করে মুক্তি দিবি? হ্যাঁ তোর পায়ে ধরি, ওরে পায়ে ধরি, আমি এক জায়গায় যাইতেছি, তোর নিয়ে যান যাবো না, পরে নিয়ে যান যা।
কেন কেন আমারে নিয়ে যাওয়া যাবো না?
মাথা নষ্ট, তুই যাবি কি করে?
না, আমি তোমার সাথে যামু।
তুই কালা, তুই পেতনি, তুই ভূত, তুই তুই এলাকার যত নিক কান্দে মরগা, যত সব কালা, তুই ভূত। কি ব্যাপার, আপনি দেখে চলতে পারেন না? কানা নাকি চোখ নাই?
আমি তো দেখাই চলতেছিলাম, কিন্তু তোমার সাথে ধাক্কা দেখাইয়া না আমি যে মজা পাইছি তা আমি তোমারে বইলা বুঝাইতে পারবো না।
আজব নাকি? মানুষ ধাক্কা খেলে ব্যথা পায়, তুমি মজা পেয়েছো মানে? তোমার কি ভাইজামি শুরু করছো? যদি মজা পায় আহো, এমন এক ধাক্কা দিব না মানজা ভাঙ্গি আলামো। যত সব
না না, হইছে হইছে। আচ্ছা, এত রেগে লাল হয়ে কই যাইতেছো?
কই যে তোমার কাছে কই দিতে হবে আমার? হ্যাঁ
আরে এমন করতেছো কেন? কৈফত দিলে কি ক্ষয়ে যাবো নাকি?
ক্ষয় হয়ে যাবো গা, মেলা ক্ষয় হবো, একটু না মেলা ক্ষয় হবো।
আরে তুমি এমন করো কেন? একটু তো রোমান্টিক ভাবে কথা বলো।
কে তুমি আমার কেন তোমার লগে রোমান্টিক ভাবে কথা কমু? হ্যাঁ
আমি কেন তুমি তো জানো না আমি যে তোমারে ভালোবাসি।
না, এ আমার একটা খালা তো না মামা তো বোন, হ্যাঁ আমার পিছনে সারাদিন ঘুরঘুর করে ঘুরঘুর করে, ওরে আমি যত যা তা কয়ে নিয়ে বাড়িতে থুই আইছি, হ্যাঁ ওরে কান্দায় থুই আইছি, আর তুমি আইলে কোন দিন উড়িয়া জুড়ে বই আমার ভালোবাসো তাই না? ভালোবাসা তো সস্তা, দাও দাও দাও।
এমন করতেছো কেন? রাজ হয়ে যাও না।
হ্যাঁ রাজে যাই, যত সব পাগল পাগল দাও,
এমন একটা ছেলের ভালোবাসলাম যে আমার ভালোবাসাই বোঝে না। কোথায় একটু রোমান্টিক ভাবে কথা বলবে, ও গো সোনা জান, ও তো না সবসময় বকের মতো করে, আমার মনটাই পুরো খারাপ করে দিল।
ভালোই লাগে না। হ্যাঁ মেজাজটাই গরম হয়ে গেল গা। তোর রাস্তাঘাটে যেই দেয় হেই আমার আবল দাবল কথা কয়। আচ্ছা মেয়ে মানুষ কি লজ্জা শরম বলতে কিছুই নাই নাকি? হ্যাঁ আমার এই মামা তো বোনটার দিকে শুরু হয়েছে, ইটাই যে পাগলের পাগল। হ্যাঁ কোথায় এরপরে মারে কইয়া ওটার আগে বিদায় করবো, তারপরে এলাকার ব্যক্তি ঠিক হবো। এলাকার ব্যক্তি তাহলে বাঁচে না, মন হইতাছে যায় না জঙ্গলে বয়ে থাকি, কেউ জানে আমার না দেখে। মরছি রে মরছি, আল্লাহ তুমি আমার নিয়ে নাও, আল্লাহ আল্লাহ জানে এটা কোন মেয়ে মানুষ, আল্লাহ আল্লাহ তুমি আমার নিয়ে নাও আল্লাহ।
এই তুমি এগুলা আজে বাজে কি কথা বলো? এই তুমি আমার ফুল বাগানে দাঁড়া করা রাইখা এখানে এসে কি বলতেছো একা একা?
আরে তোমার কবে ফুল বাগানে খাড়া করে রাখছি? ও তুমি আইছো, আমি দেখি না, এমন নিছো অন্য মেয়া লোক।
হায় আল্লাহ, তুমি এটা কি কও? তুমি মানুষের লগে প্রেম করো? সি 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 সি, লজ্জা আর মুখ দেখাতে পারলাম না। আল্লাহ, তুমি আমার প্রেমিক দিতে না দিতে না, এরকম প্রেমিক কিসের জন্য দিছো?
না না আমি তো কারো প্রেম করি না, সবাই আমার অফার করে, এটাই তো তোমার কইতাছি।
হ্যাঁ, সবাই তোমার অফার করে না? আমার শিখাও, আমার শিখা লাগবে না, তুমি তোমার ওই প্রেমিকা গুলো থাকো, থাকবো না তোমার লগে।
আরে আরে দাঁড়া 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 শোনো, এত রাগ করো কেন লিগা? তুমি কও তোমার যেটা পছন্দ, আমি এই যে কান্দ রোড বোট করতেছি, আমি আর জীবনে এই মেয়ে মানুষের আশেপাশে যাবো না, সত্যি কথা। এই যে কান্দ রোড বোট করলাম কোন।
ব্যাস, আর বলা লাগবে না, আমি তোমার খুব ভালোভাবে চিনছি। আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিছি যে তোমার লগে আমি থাকবো না, থাকবো না মানে থাকবো না।
আরে শুনো শুনো, মেয়ে মানুষ দেখলেই খালি কয় ভালোবাসি ভালোবাসি না কয়, আমি কি করবো? এজন্য আমি ডরে এইসব কথা কইতাছিলাম, আমি তো বুঝি নাই কে যে তুমি আইছো। আচ্ছা কে বাদ দাও, রাগ করো না, নয় একটু ঘুরে আই গা, রাগ করে না হচ্ছে হুদাই মেয়ে মানুষ, আমি তোকে পাত্তা দিই না। আহো আহো।
আরে রায়না, তুই তো থ্রি পিস পরাস, এই ড্রেস পরছস কে?
আচ্ছা ফুবু, আমার দেখতে কি খুব খারাপ লাগে?
কেন মা, তুমি তো অনেক সুন্দর, তোর তো সুন্দরই লাগতাছে।
সুন্দর তো লাগতেছে, তাহলে তোমার পোলা আমার পাত্তা দেয় না কেন?
আরে দিবনি, তুই চিন্তা করিস না।
হ্যাঁ ফুবু, আমি না আজকে প্যান্ট শার্ট পরছি, আজকে তো আবার আরো বেশি সুন্দর লাগতেছে। আজকে আমি তোমার ছেলের সামনে যাবো, তখন দেখবো যে তোমার ছেলে আমাদের পাত্তা দেয় নাকি।
কি ব্যাপার মামুনি, কি নিয়ে চেঁচাচেঁচি করতেছো?
আচ্ছা আঙ্কেল, আমার দেখতে খুব খারাপ, মানে খুব খারাপ লাগে?
না, তুমি তো অনেক সুন্দর, নাকি পূর্ণিমার মতো লাগে তোমাকে।
তা তো বুঝছি, কিন্তু ওই যে আপনাদের ছেলে, ও তো আমার পাত্তা দেয় না। আমি তো ছোটবেলা থেকে ওর অনেক ভালোবাসি, কিন্তু ও তো আমার কথা শুনেই না, বলে আমার দেখতে নাকি অনেক খারাপ লাগে।
না মা, ও যাই বলুক না কেন, আমি তো আগে থেকে নিয়ত করে রাখছি, তাছাড়া তোমার ফুপির সাথে কথাও বলে রাখছি, আমি তোমাকে আমার ছেলের বউ বানাবো।
সময় এলে সব বুঝবি।
আচ্ছা ঠিক আছে ফুপু, তাহলে একটা কাজ করি, তোমার ছেলে তখন বাইরে গেছে, আমিও বাইরে যাই।
ঠিক আছে যা,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যাও।
তাড়াতাড়ি ফিরিস কিন্তু।
আসলে কিন্তু রানা মেয়েটা অনেক সুন্দর, আমার ছেলের পাত্রী হিসাবে যোগ্য পাত্রী, তাই না?
অবশ্যই, আমি কিন্তু ভাই ভাই রাখছি।
আমিও তো মনে মনে আগে থেকে ভাইবা রাখছি, তোমার সাথে বলি নাই। আর তাছাড়া তোমার ভাইয়ের মেয়ে, তোমার থেকে তো সুন্দর খারাপ হবো না, তোমার থেকে ভালোই হবো, তুমিও তো সুন্দর কম না। আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে, তোমার এত কথা কইতে হবো না।
এই যে রাইনা, তোরে তো আমি খুঁজতাছি।
আমারে খুঁজতেছো? আমারে খুঁজতেছো কেন?
আরে তুই যে ভালোবাসোস দিহান, ওই দিহান দেহি পরীর লগে ওই যে ওই জায়গায় গাছতলা বইসা সেইভাবে প্রেম করতাছে, হাত ধরতাছে, ঘাড়ে মাথা দিতাছে, অন্যরকম দেখি।
বুলেট ভাইয়া, তুমি এগুলো কি বলতেছো? দেখো, তুমি কিন্তু এগুলো নিয়ে আমার সাথে মজা করো না, যা বলতেছো সত্যি করে বলো।
আরে তুই হইলে আমার ছোট বোন, আমি কি তোর লগে মিথ্যা কথা কইতে পারি? সিরিয়াসই দেখছি।
কিরে বলে কাজ। রায়না কেমন আছো?
ভালো,
রায়না দেখো, আমি জানি তুমি দিহানটা অনেক ভালোবাসো, কিন্তু দিহান তোমার ভালোবাসে না। দেখো, আমার যত কষ্টই হোক আমি দিহানের সাথে তোমার সাথে এক করে দিব। আমি তোমার অনেক বেশি ভালোবাসি, কিন্তু কিন্তু তুমি তো আরেকজনের ভালোবাসো। তাই আমি তোমাদের মাঝে বাধা হয়ে দাঁড়াতে চাই না। আমি আমার জীবনের বিনিময় হলেও তোমাদের দুজনকে এক করে দিব।
কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি যারে ভালোবাসি সে তো আমারে ভালোবাসে না, সে তো অন্য একটা মেয়ে ভালোবাসে।
সম্ভব, আমি চাইলে সব কিছুই সম্ভব। আমার গ্রামে যে লেডি কিলার স্নেহা আছে না, ওরা যদি তোমার বিষয়টা বললি, ও যদি দিহান গিয়ে সুন্দর মতো বলে বা ঠিক দেয়, তাহলে আমার মনে হয় দিহান রাজি হয়ে যাইব।
পরীর মনে ভয় সৃষ্টি হইব আর তগপথে থেকে পরীর সইরা যাইব।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি আমার সাথে চলো।
চল।
বলো কি সমস্যা, কেন আমার এখানে ডাকছো?
আসলে বস, সমস্যাটা আমাদের না, সমস্যাটা হচ্ছে রায়নার। আপনি ওর কাছে জিগান।
ও, এই মেয়েটার সমস্যা? এই মেয়ে, তোমার সমস্যা কি, কেন আমাকে ডাকছো বলো?
আমি দিহান নামের একটা ছেলেরে অনেক ভালোবাসি, কিন্তু ও না আমারে ভালোবাসে না। ও পরি নামের একটা মেয়ের প্রেমে হাবুডুবু খাইতেছে। দেখো যে করেই হোক আমি ওরে চাই, তুমি কিছু একটা করো।
ও, ভালোবাসার সমস্যা, বুঝতে পারছি তোমার কষ্টটা। যাই, আমি সিঙ্গেল আছি, আমি ভালো আছি, আমার জীবনে কোনো ভালোবাসাও নাই, কখনো আসবো না, এটাও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যাই হোক, তোমার যেহেতু এই সমস্যা, ও কোন মেয়েরা ভালোবাসে বলো?
বস আমি কইতাছি, আমি আইতে গলা দিয়ে গাইছি, ওরা নৌকার মধ্যে বৈশা বৈশা প্রেম করতাছে।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো ভালোই হইলো, যাই না দুজনরে একসাথে ধরবো। শোনো, ওই পরি, ওর ব্যবস্থা আমি করতেছি, তোমার ধ্যান তো তোমার হইলে হয়েছে, তাই না?
দেখো প্লিজ যা করো তাড়াতাড়ি করো, আমি ওরা অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, এই ওরা কই, চল।
হ্যাঁ চলেন চলেন, আপনি আসেন।
শোনো, খালি না ওই মেয়েরা খালি লোক দেয়, তুমি উল্টা পাল্টা তখন দিয়ে বুঝতেছো। আমি কারো লয়ে প্রেম করি না তোমার ছাড়া। ওই মেয়েরা মনে করে যে রাস্তাঘাটে দেখা হইলে হুদাই কব যে ভালোবাসি ভালোবাসি, এগুলা কি মানা যায় নাকি? তাই আমি ওই যে মনে করো তুমি তখন ধরছিলে দেখে আমি ভয়ে ওটা কই আলাইছি যে কোনো মেয়া।
হ, তুই যদি প্রশ্রয় দেস মেয়েরা তো ঘুরবই।
আরে কি রে তুই নাকি?
ও আমার সাথে এখানে আসছে, আমি ওরে নিয়ে আসছি। তুই চিনোস আমারে? আমি কে? আমি হইতেছি এই এলাকার লেডি ডন, বুঝতে পারছস?
না মানে কি সমস্যা?
আমি এখানে একটা ছোট্ট গেম খেলতে চাই। এই তুই ওরা পিস্তল আনছস না?
মানে
ম্যাডাম আমার কাছে সব আছে, পিস্তল আছে, চাবাড়ি আছে, কুড়াল আছে, সব।
তাহলে তো হয়ে গেল, যা তো তাড়াতাড়ি বের কর।
ম্যাডাম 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 একটু খারাপ হতাম ম্যাডাম, আসলে কি হয়েছে কি সমস্যা একটু আমার যদি খোলা কইতেন তাহলে ভালো হইতো।
হ্যাঁ ভাই করতাছি।
এইখানে আমি ভালোবাসার পরীক্ষা করতে আসছি। আমি শুনলাম ও নাকি তোরে ভালোবাসে, ও নাকি তোরে ভালোবাসে।
এই কি আবল তাবল কথা কস? হ্যাঁ তুই আমার ভালোবাসিস মানে এগুলো কি কয়?
এই আমি যা বলতেছি ঠিকই বলতেছি, এখন আমি যা করবো সেটা চুপচাপ দেখ। এই মেয়ে, তুমি ওরে কতটুকু ভালোবাসো বলো?
অনেক ভালোবাসি।
তাই? তোমার তো তাহলে তোমার ভালোবাসার প্রমাণ দিতে হবো। তুমি ওর জন্য মরতে পারবা?
কি আমি ওর জন্য তো আবার মর্ম? অসম্ভব।
মানে এই তুমি এটা কি কও, তুমি আমার ভালোবাসো না?
আস্তে, এখনো কাহিনী শেষ হয় নাই। এই মেয়ে, তুমি ওরে কতটুকু ভালোবাসো?
আমি ওরা অনেক ভালোবাসি।
ওর জন্য তুমি মরতে পারবা?
আমি ওর জন্য সবই করতে পারবো।
তাহলে তো হয়ে গেল। ভাই, এবার কি তুমি বুঝতে পারছো তোমার কে আসল ভালোবাসে?
বুঝতে পারছি।
ছি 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 ছি, তোমার আর কি বলবো। আসলে তুমি যতদিন আমার সাথে টাইম পাস করছো, যা করছো সব অভিনয়। তুমি আমার জন্য মরতে পারবে না, তাই না? এই ভালোবাসা তুমি আমারে। ঠিক আছে যাও, আমি এতদিন হীরা চিনতে ভুল করছিলাম, আমি এতদিন নকল হীরার পিছনে দৌড়াইছি, আসল হীরা রাখা। যাও, তোমার মতো প্রেমিকার আমার কোনো দরকার নাই, তুমি চলে যাও এখান থেকে, যাও।
যাইতেছি।
শোনো রানা, চলো আমি আজকে তোমার বিয়ে করবো, আসো আমার সাথে।